টেস্টোস্টেরন কেন এত গুরুত্বপূর্ণ? শরীরের যে ফ্যাট মেটাবলিজম, একজন মানুষের শরীরে অযাচিত ফ্যাট জমা হতে বাধা দান করে এবং এই ফ্যাট মেটাবলিজমে সহযোগিতা করে। সেই সাথে টেস্টোস্টেরন কারো শরীরে পর্যাপ্ত এবং ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকলে একজন পুরুষ মানুষ সাধারণত তার মধ্যে হতাশা, ডিপ্রেশন এগুলো থাকে না। তিনি হচ্ছে যে একটা স্বাধীন চেতা এবং দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিত্বে পরিণত হয়। একই সাথে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনি হচ্ছে অত্যন্ত যৌক্তিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এখন আমরা জানবো টেস্টোস্টেরন একজন পুরুষের শরীরে স্বাভাবিক মাত্রার চেয়ে কমে গেলে আসলে কি ধরনের সমস্যা হয়। তো এই সমস্যার মধ্যেই প্রথমে আমরা যেটা নিয়ে আসবো, এই সমস্যার মধ্যে তার যৌনাঙ্গ নিস্তেজ হয়ে থাকবে, তার মধ্যে যৌন উত্তেজনা থাকবে না, একই সাথে ইম্পর্টেন্সি দেখা দেবে। মানে হচ্ছে স্পার্ম যদি সঠিকভাবে উৎপাদন না হয় তো তার মধ্যে হচ্ছে যে এই স্পার্মের ঘাটতি দেখা দেবে। সেই সাথে মেজাজের ভারসাম্যহীনতা, একই সাথে তার মধ্যে চুল পড়ার একটা প্রবণতা দেখা দেবে, সেই সাথে সবসময় একটা তন্দ্রাচ্ছন্ন ভাব, ক্লান্তি, অবসন্নতা, এই জিনিসগুলো তার উপরে খুব ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে।